শ্রাবণের তৃতীয় সোমবার উপলক্ষে তারকেশ্বর উদ্যম তারকেশ্বরে আগত পুণ্যার্থীদের জন্য রবিবার সন্ধে ৯টা থেকে সারা রাত্রিব্যাপী স্বাস্থ্য পরীক্ষা, জলছত্র, টাটা গ্লুকোজ, চা ও বিস্কুট ও বিশ্রাম শিবিরের আয়োজন করে মধ্য চাউলপট্টিতে। এ কাজে ভারত সেবাশ্রম সংঘ তারকেশ্বর উদ্যমকে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সংঘের জায়গা ব্যবহারের অনুমতি দিয়ে। সারা রাত ব্যাপী এই শিবিরে পুণ্যার্থীদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা ছিল। প্রচুর পুণ্যার্থী এই শিবির থেকে জ্বর, ব্যথা ও গ্যাসজনিত সমস্যার ঔষধ সংগ্রহ করেন। এছাড়া যেসব পুণ্যার্থী পায়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তাদের সাময়িক আরাম দেওয়ার জন্য ব্যথা কমানো স্প্রের ব্যবস্থা রাখা হয়েছিল। প্রত্যেক পুণ্যার্থীর জন্য জল ও বাতাসার ব্যবস্থা করা হয়েছিল। বাড়ির মা ও মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে তারকেশ্বর উদ্যম হাতে হাত মিলিয়ে করেছিল।
তারকনাথ বড়া মহেশ্বর মহাদেব আশুতোষ শিব শুভঙ্কর বড় শিব ওঙ্কার শিব শিব ওম হর হর বম বম হর হর বম।
দারুণ হয়েছে।
সমস্ত কিছু আয়োজন তুলে ধরছে। আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের সহযোগিতা করুন এবং খাওয়ার গ্লাসটা রাস্তায় ফেলবেন না, ডাস্টবিন আছে, ডাস্টবিন ব্যবহার করুন। তারকেশ্বর পৌরসভাকে আবর্জনা মুক্ত করতে আমাদের একান্ত আবেদন, আপনারা রাস্তায় কোনো কাগজ বা কোনো কিছু জিনিস ফেলে রাখবেন না। আমাদের ডাস্টবিন আছে, ডাস্টবিনে রাখবেন। ধন্যবাদ।
ঠিক আছে, এবার তোমরা করো, আমরা চলি। ছবি তো উঠে গেছে, ছবি যখন উঠে গেছে আমরা কাজ করছি। সারা রাত আছে, না না, থাকার ব্যাপার
আচ্ছা, একটা কথা বলে রাখি, যদি বাথরুম টাথরুম ওখানে যেতে চায়, দেখিয়ে দিবি যে ওই কোনায় লাইট জ্বলছে, ওখানে চলে যেতে, খোলা আছে। আর
না না, ওটা ফাটিয়ে ছড়িয়ে দে না, ব্লিচিংটা রাখা রইলো, তাহলে টাকাই থেকে যাবে, এইসব করতে পারবে।
আর।